মেঘালয়, যার নামের মধ্যে লুকিয়ে আছে মেঘ আর পাহাড়ের মিলন। অনেকেরই ইচ্ছে আছে মেঘালয় যাবার, কিন্তু মেঘালয় গেলে কত খরচ হবে, গাড়ি ভাড়া কত নেবে, কতগুলো ফেমাস ভিউ পয়েন্ট আছে। তাহলে চলুন আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি মেঘালয়ের সবচেয়ে সুন্দর চৌদ্দটি জায়গায়, যেখানে একবার গেলে মন ভরে যাবে। চলুন শুরু করি পাঁচ দিনের মেঘালয়ের ফুল বাজেট সহ ভ্রমণ। ডে ওয়ান, Shillong থেকে আমরা চলে এসেছি চেরাপুঞ্জিতে। এখানে আপনারা দেখবেন টোটাল পাঁচটি ভিউ পয়েন্ট। এক নম্বর সেভেন সিস্টার ওয়াটারফল। Shillong থেকে সেভেন সিস্টার ওয়াটারফলের দূরত্ব ফিফটি ফাইভ কিলোমিটার। গাড়িতে দু ঘন্টার মতো সময় লাগবে। বর্ষাকালে এর আসল রূপ দেখা যায়। সেভেন সিস্টার ওয়াটারফল দেখা হয়ে গেলে আপনারা চলে আসবেন নোহকালিকাই ফলসে। সেভেন সিস্টার ওয়াটারফল থেকে নোহকালিকাই ফলসের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। এটি ভারতের সবচেয়ে উঁচু জলপ্রপাত। প্রায় এক হাজার একশো ফুট উঁচু থেকে পড়ে এই জলধারাটি। Nohkalikai Falls দেখা হয়ে গেলে আপনারা চলে আসবেন Wei Sawdong ওয়াটারফলসে। এখানে আসার জন্য একটু ট্রেক করতে হয়, প্রায় তিরিশ মিনিটের মতো। একবার আসলে ভুলতে পারবেন না। Nohkalikai Falls থেকে এর দূরত্ব মাত্র সাত কিলোমিটার। তারপরে আপনারা চলে আসবেন চার নম্বর Krang Suri Waterfall. আমি এমন নীরব পানি আগে কখনো দেখিনি, এতটাই পরিষ্কার যে পানির নিচ পর্যন্ত দেখা যায়। Krang Suri waterfall seven sister waterfall থেকে মাত্র আট কিলোমিটার দূরে। তারপরে পাঁচ নম্বর Mawsmai Cave, চেরাপুঞ্জির রহস্যময় গুহা। ভেতরে ঢুকলেই অদ্ভুত প্রাকৃতিক শিলার গঠন দেখতে পাবেন। Wei Sawdong Falls থেকে Mawsmai কেভের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। এই পাঁচটি ভিউ পয়েন্ট আপনি একদিনে একবারে আরামসে কভার করতে পারবেন। এই পাঁচটি ভিউ পয়েন্ট দেখার জন্য গাড়ি ভাড়া নেবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। চারজন গেলে বারোশো টাকা করে পড়বে। ভিডিওটি শেষ অবধি দেখুন। মেঘালয় ঘোরার জন্য আপনাকে অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। ডে টু, আপনারা সকাল সাতটা থেকে আটটার মধ্যে ঘুম থেকে উঠে চলে আসবেন লিভিং রুট ব্রিজে। এই ব্রিজটি জীবন্ত গাছের শিকড় দিয়ে তৈরি, প্রায় একশো বছর পুরনো। Shillong থেকে লিভিং রুট ব্রিজের দূরত্ব এইটটি কিলোমিটার। গাড়িতে দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা নেই।
Living Root Bridge দেখা হয়ে গেলে আপনারা চলে আসবেন এশিয়ার মধ্যে সবচেয়ে পরিষ্কার গ্রাম Mawlynnong ভিলেজে। Living Root Bridge থেকে এটি মাত্র দশ মিনিটের রাস্তা। এই গ্রামটিকে বলা হয় এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম। তারপরে সেখান থেকে আপনারা চলে আসবেন সিধা Dawki রিভার। ক্রিস্টাল ক্লিয়ার পানির জন্য Dawki রিভার একদম ফেমাস। এখানে নৌকায় ভ্রমণ করলে মনে হবে আকাশে ভেসে চলেছি। Mawlynnong village থেকে Dawki রিভারের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। গাড়িতে এক ঘন্টার মতো সময় লাগবে, যেহেতু পাহাড়ি রাস্তা। এই তিনটি ভিউ পয়েন্ট একটু ডিস্টেন্স আছে, তাই গাড়ি ভাড়া সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা নিতে পারে। বার্গেনিং করলে একটু কমতেও পারে। এই ভিডিওটা তাদের জন্য যারা একসাথে চার থেকে পাঁচজন ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন। যারা সিঙ্গেল ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য সরকারি ট্রাভেল ব্যবস্থা আছে। আমার উপরের এই ভিডিওটা দেখতে পারেন, অল্প খরচের মধ্যে হয়ে যাবে। ডে থ্রি, যাদের মধ্যে ভয় কম আর ট্রেকিং করার সাহস আছে তাদের জন্য হচ্ছে Mawryngkhang bamboo trek. তিন থেকে চার ঘন্টার ট্রেক যাতায়াত নিয়ে এই ট্রেককে বলা হয় কিং অফ স্টোন। বাঁশের ব্রিজ আর নিচে গভীর খাদের উপর দিয়ে হাঁটার মজা আর চারদিকে দৃশ্য না আসলে পরে আফসোস হবে। দেখুন ভিউ পয়েন্টগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের জন্য তো সোনায় সোহাগা। Double decker root bridge. Mawryngkhang bamboo trek দেখা হয়ে গেলে আপনারা ওখান থেকে সোজা বেরিয়ে আসবেন ডাবল ডেকার রুট ব্রিজে। এই ভিউ পয়েন্টটি দেখার জন্য তিনশোটি সিঁড়ি নিচে নামতে হয়, তারপরে এই সৌন্দর্য দেখা যায়। এই সিঁড়ি দিয়ে নামতে আর উঠতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। মানে একটু বয়স্ক মানুষ থাকলে তাদের ফেটে যাবে। আমি একটা কথা বলবো, বেশি বয়স্ক মানুষদেরকে এখানে না নিয়ে আসাই ভালো। এই দুটি পয়েন্ট দেখার জন্য গাড়ি ভাড়া নেবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। ডে ফোর লাস্ট আমরা দেখব শিলংয়ের আশেপাশে কিছু famous view point. Number one, Shillong Peak. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার চারশো উনপঞ্চাশ ফুট উঁচুতে এই ভিউ পয়েন্টটি।
এখান থেকে Shillong শহরটা এক নজরে দেখা যায়। Shillong থেকে দূরত্ব দশ কিলোমিটার। গাড়িতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো। আইডি প্রুফ অবশ্যই সাথে রাখবেন, কারণ এই ভিউ পয়েন্টটি একটি আর্মি ক্যাম্পের পাশে পড়ে, তাই আইডি প্রুফ ছাড়া আপনাকে এখানে ঢুকতে দেবে না। Shillong পিক দেখা হয়ে গেলে আপনারা চলে আসবেন এলিফ্যান্ট ফলসে। Shillong পিক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে রয়েছে এই ওয়াটারফলটি। এই ওয়াটারফলটি তিন ধাপে পড়ে। সিঁড়ি দিয়ে নিচে নামলেই দেখতে পাবেন একটি অসাধারণ দৃশ্য। সর্বশেষে আমরা চলে এসেছি উমিয়াম লেক। এলিফ্যান্টস ফল থেকে এটি মাত্র সতেরো কিলোমিটার দূরে। দিনের শেষে গন্তব্য উমিয়াম লেক বা বারাপানি। পাহাড় আর জলের অপূর্ব মেলবন্ধন এখানে আপনাকে ঘন্টার পর ঘন্টা আটকে রাখবে। চাইলে বোটিংও করতে পারেন। বোটিং করলে কিন্তু পাঁচশো টাকা এক্সট্রা দিতে হবে। এই ছিল আমাদের টোটাল চৌদ্দটি ভিউ পয়েন্ট। এবার আমরা দেখে নিব এই পয়েন্টগুলো দেখার জন্য টোটাল পাঁচ দিনে কত খরচ হবে। গাড়ি ভাড়া লাগবে পাঁচ দিনে টোটাল চৌদ্দ হাজার টাকা। চারজন গেলে একজনের পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। ভিউ পয়েন্টগুলো দেখার জন্য এন্ট্রি ফি দুশো থেকে আড়াইশো টাকা দিতে হবে টোটাল। Dawki রিভারে বোটিং করতে চাইলে পাঁচশো টাকা। থাকার জন্য রুম ভাড়া হাজার টাকা পার নাইট। একটা রুম দুজন থাকলে পাঁচশো টাকা করে পড়বে। চার দিনে চার দিনে দু হাজার টাকা দিতে হবে। খাওয়া দাওয়া পাঁচ দিনে পনেরোশো টাকা ধরে নাও, তাহলে টোটাল মাত্র সাড়ে সাত হাজার করে পড়ছে। ম্যাক্সিমাম আট হাজার টাকা করে পড়বে এইসব পয়েন্ট দেখার জন্য। এর মধ্যে আপনি অনেকগুলো পয়েন্ট বেশি দেখতে পাবেন। Shillong য়ের আশেপাশে যেসব পয়েন্টগুলো আছে ওগুলো পায়ে হেঁটেই দেখা যায়। এই ছিল মেঘালয়ের রঙিন যাত্রা। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর ছোট্ট একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।